Hello, what's up guys, this is ভাই মোহাম্মদ সুজন। আজকে ঘুরতে এসেছি পিরোজপুরে। তো পিরোজপুরে যাওয়ার পথে চিন্তা করলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিরোজপুরের অষ্টম চীন মাতৃক একটি সেতু। আসলে এই সেতুটা খুবই সুন্দর একটি সেতু এবং এক প্রকারে বলতে পারেন যে এক কথায় অসাধারণ একটা সেতু। আপনি যদি ভিতরেটা দেখেন, মানে সেতুর উপরটা দেখেন, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কত সুন্দর করে এই সেতুটা তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেতুটা দেখানোর জন্য খুবই চেষ্টা করতেছি এবং সেতুর পাশের যে ডিজাইনটা আছে খুবই নতুন ডিজাইনে আসলে সেতুটা তৈরি করা হয়েছে এবং ছোট্ট একটি নদীর উপরে অনেক বড় একটা সেতু তৈরি করছে। এটা হচ্ছে বাংলাদেশের অষ্টম চীন মৈত্রিক যে সেতু, সেই সেতুটা আপনি খুবই সুন্দর একটি সেতু, দেখার মতন একটি সেতু, যা আসলে বলে বোঝানো যাবে না। এবং সেতুর চারপাশটা আপনি যদি দেখতে পারেন, দুই পাশটা যে মিনারগুলো কত সুন্দর করে দিয়েছে এবং প্রত্যেকটা মিনার কিন্তু মসজিদের মিনারের ডিজাইন করে দিয়েছে, যাতে অনেকেই আছে, অনেক কি বলবো আসলে বলার ভাষা নেই। এর জন্য আসলে খুব সুন্দর করে কিন্তু এই সেতুটা তৈরি করা হয়েছে এবং সেতুটা কিন্তু খুবই সুন্দর এবং এক কথায় অসাধারণ একটা সেতু বলতে পারেন। বিকেল টাইমে আপনি যখন এই সেতু থেকে যাবেন তখন দেখবেন যে প্রচুর পরিমাণে মানুষ এখানে ঘুরতে আসে এবং এখানে সেতুর উপরে বিভিন্ন রকমের খাবারের দোকানগুলো থাকে এবং রাত 10টা 11টা পর্যন্ত অসংখ্য পরিমাণ মানুষ এখানে বসে থাকে। শুধু এখানে বসে শুধু গল্প করার জন্য, টাইম পাস করার জন্য এখানে চলে আসে। কারণ হচ্ছে এই পর্যাতে মানে এই এলাকাতে এত বড় সেতু আর এখন পর্যন্ত নেই, যার কারণে এখানে মানুষগুলো খুব সুন্দরভাবে চলে আসে আড্ডা দেওয়ার জন্য এবং ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যার যা আছে সব কিছু নিয়ে চলে আসে শুধু এখানে রাতে আড্ডা দেওয়ার জন্য। খুবই সুন্দর একটি পরিবেশ এবং অসাধারণ একটি সেতু। এ পাশটা হচ্ছে নদী এবং এ পাশটাও নদীর, কিন্তু এই নদীর দিকটা আসলে আপনি এখন আসলে সূর্যের আলোটার কারণে ভালো ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে না, কিন্তু শেষ বিকেলে খুব সুন্দর লাগে। কারণ হচ্ছে এখান থেকে সূর্য ডোবার যে জিনিসটা সেটা দেখা যায়। যখন পশ্চিম দিকে সূর্যটা হেলে পড়ে তখন নদীর পানির ভিতরে একটি আলো পড়ে, সেটা খুবই সুন্দর লাগে দেখতে। আমি অন্য একদিন বিকাল টাইমে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং ভিডিওটি সবাই দেখেছেন কত সুন্দর। যারা পিরোজপুরে আছেন অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন যে আপনারা এখানে কে কে ঘুরতে এসেছেন। এবং খুব সুন্দর সেতু। <clears throat> দুপুর টাইমে আসলে এখানে বেশি কেউ নেই, এর জন্য আমি আপনাদেরকে ওভাবে দেখাতে পারতেছি না। বিকেল টাইমে হলে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ঘুরতে আসে এবং অনেক ছেলেরাই আসলে বা মোটরসাইকেল সাইকেল নিয়ে আসে এখানে খুব আনন্দ করার জন্য আসলে এখানে চলে আসে। তো খুব আনন্দ করার মতন একটা জায়গা। কারণ হচ্ছে এই বঙ্গে আমি আগেই বলেছি যে এত বড় সেতু নেই, তার জন্য এখানে মানুষ প্রচুর পরিমাণে চলে আসে। এটা হচ্ছে অষ্টম বাংলাদেশের চীন মৈত্রিক সেতু বেকুটিয়াম। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেতু শেষ পর্যায়ে চলে এসেছি, আল্লাহ হাফেজ।